সুপ্রিয় শ্রোতা, রাজকন্যা আরেফিন এবং আমার পক্ষ থেকে আমি বসন্ত আপনাকে আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে স্বাগত জানাই। আজকে যে গল্পটি পড়ব সেটি ওয়াশিংটন আরভিং-এর রিপ ভ্যান উইঙ্কেল। মূল গল্প নয়, নিশ্চয়ই যা বুঝতে পেরেছেন এটি একটি অনুবাদ। অনুবাদ ছোট্ট করে লেখা। মূল গল্পের যে স্বাদ আপনারা পাবেন আশা করছি তার কিছুটা হলেও এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তবে মূল গল্প শুরুর আগে এখানে একটু ছোট্ট ভূমিকা করে নেই। গল্প সংগ্রহের জন্য আমাকে প্রায় নীলক্ষেত, নিউ মার্কেট এগুলো যেতে হয়। গল্প সংগ্রহ করি, কখনো নতুন বই, কখনো পুরনো বই। আজকে গল্পের খোঁজ করতে করতে যখন প্রায় ক্লান্ত, তখন একজন দোকানি আমাকে ছোট্ট একটা বই এগিয়ে দিল। এই বইটি রিপ ভ্যান উইঙ্কেল। বইটি খুলে আমি বেশ নস্টালজিক হয়ে গেলাম। তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ের 1990 সালে বার্ষিক পরীক্ষায় তৃতীয় পুরস্কার প্রাপ্ত সাদেকা সুলতানার বই এটি। বইটি হয়তো কয়েক হাত বদলে অথবা পুরনো বইয়ের সাথে ওজন দরে নীলক্ষেতের মার্কেটে এসেছে, সেখান থেকে আমি নিয়ে এসেছি। সাদেকা সুলতানা যদি আমাদের এই গল্প শুনে থাকে তাহলে সাদেকা সুলতানাকে অনুরোধ করছি সে যেন আমাদের পেজে কমেন্ট করে। শুরু করছি ওয়াশিংটন আরভিংয়ের রিপ ভ্যান উইঙ্কেল। হাডসন নদীর নাম আমেরিকার সব মানুষের জানা। সেই নদীর বুকে নৌকায় চড়ে ঘুরে বেড়ানো এক দারুণ মজার ব্যাপার। তাই সবার প্রিয় এই নদী। নদীর পাড়ে পাহাড়ের সারি, কি যে সুন্দর সেই পাহাড়গুলো। কেউ যদি এখানে বেড়াতে আসে তাহলে তার মনে চিরকালের জন্য সেই সুন্দর ছবি আঁকা হয়ে যায়। পাহাড়গুলোকে দেখা যায় হাডসন নদীর পশ্চিম দিকে। ওদিকে তাকালে কখনো মনে হয় একদল বীর সৈনিকের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাহাড়গুলো। যখন ঋতু বদল হয় তখন রং বদল হয় পাহাড়গুলোর। শীতে পাহাড়গুলোকে একরকম সুন্দর লাগে আর গরমকালে লাগে অন্যরকম সুন্দর। এত সুন্দর সেই রূপ যে ভাষা হারিয়ে ফেলতে হয় সে সুন্দরের কথা বলতে গিয়ে। মনে হয় কেউ যেন লুকিয়ে জাদুর পরশ বুলিয়ে দিচ্ছে পাহাড়গুলোর গায়ে। আশেপাশে মানুষ পাহাড়ের রং দেখেই বুঝতে পারে কেমন থাকবে আবহাওয়া। হাডসন নদী তীর এলাকায় আবহাওয়া যখন শান্ত আর মনোরম থাকে তখন পাহাড়গুলোর রং হয় গভীর নীল। সন্ধ্যার আকাশে লেগে থাকে অপরূপ নীলচে লাল রং আলোর ছোঁয়া। আকাশে যখন একটুও মেঘ থাকে না তখন পাহাড়গুলোর চূড়ায় যেন দেখা যায় হালকা ধোঁয়ার কুণ্ডলী, যেন সূর্য অস্ত যেতে যেতে সেই ধোঁয়ার কুণ্ডলিতে মাখিয়ে দিয়ে যায় তার শেষ রং।
পাহাড়গুলো যেন বাদামি টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে থাকে তখন। হাডসন নদীর বুকে ঘুরে ঘুরে বেড়ায় যেসব মানুষ, তারা দেখতে পায় পাহাড়গুলোর নিচের দিকে গাছগুলোর উপরে জমাট বাঁধতে থাকা ধোঁয়ার কুণ্ডলী। তাদের মনে হয় ওই ধোঁয়া বুঝি এসে জমে থাকে আশেপাশের গ্রামের ঘর বাড়ির ভিতর থেকে। গ্রামের ঘরগুলোর চূড়া ছুঁয়ে থাকা গাছগুলোতেও যেন লেগে থাকে মায়াবী রঙের ছায়া। পর্বতের চূড়োয় আকাশের উজ্জ্বল নীল রং যেন গাছগুলোকে ছুঁয়ে ছুঁয়ে গ্রামের সবুজ ঘাসের সঙ্গে মিশে যায়। নদী তীরের গ্রামটি খুব ছোট্ট গ্রাম হলেও সে গ্রামের আছে পুরনো দিনের সোনালি ইতিহাস। অনেক অনেক বছর আগের কথা, ওলন্দাজ জাতির কয়েকজন মানুষ এসেছিল এখানে। প্রথমবার যারা এসেছিল তারা কিছু ঘর তৈরি করেছিল। সেসব ঘরের ইটগুলো ওরা এনেছিল নিজেদের দেশ হল্যান্ড থেকে। ঘরগুলোর সামনে রয়েছে তিন কোনা বারান্দা, উল্টো দিকে রয়েছে জাফরি কাটা জানালা। বাতাস কোন দিক থেকে বইছে তা বোঝার জন্য সামনের বারান্দায় লাগানো আছে পিতলের তৈরি মোড়ক। এভাবে ওরা নিজেদের মতো করে গড়ে তুলেছিল বসতি। সেই জনবসতি এখন পরিণত হয়েছে সুন্দর একটি গ্রামে। সেই গ্রামের অনেক পুরনো ক্ষয়ে যাওয়া ওরকম একটি ঘরে রিপ ভ্যান নামে একটি মানুষ জন্মেছিলেন। তার পুরো নাম রিপ ভ্যান উইঙ্কল। তিনি ছিলেন এক অদ্ভুত স্বভাবের মানুষ। মন ছিল তার খুব সরল আর ভালো। সকলেই তাকে এক মহৎপ্রাণ মানুষ হিসেবে চিনত। তিনি সৎ প্রতিবেশী হিসেবে পরিচিত ছিলেন। বউকে ভীষণ ভালোবাসতেন রিপ। বউয়ের সব কথা শুনতেন। এমন এক বংশে রিপ ভ্যান উইঙ্কল জন্মেছিলেন যে বংশের পূর্বপুরুষেরা ছিলেন সামরিক বাহিনীর সৈনিক। রিপদের এক পূর্বপুরুষ এক বিখ্যাত যুদ্ধে অংশ নিয়ে খুব নাম করেছিলেন। কিন্তু রিপ ভ্যান উইঙ্কল ছিলেন বড্ড এক দুর্ভাগা মানুষ। তার বউ ছিল খুব ঝগড়াটে। সারাদিন শুধু ঝগড়া করত বউটা। কোথাও একটু স্বস্তিতে বসতে দিত না তাকে। লোকে বলে যে মানুষের বউ ঝগড়াটে হয় সে মানুষ হয় খুব শান্ত। ঘরের ভেতরের নিত্য ঝগড়ার মধ্যে থাকতে থাকতে মানুষের ধৈর্য ধারণ করার শক্তি নাকি অনেক বেড়ে যায়। তাই পৃথিবীর মানুষদের মধ্যে তারা যেসব উপদেশ দান করেন সেগুলোতে থাকে ধৈর্য ধারণের শিক্ষা। রিপ ভ্যান উইঙ্কলের উপদেশ অনেকেই শুনেছে। তারা বলে রিপের বউ ঝগড়াটে মহিলা বলেই নাকি তারা রিপের কাছ থেকে এত দামি দামি কথা শুনতে পারছে। গ্রামের যেসব বাড়ির গিন্নিরা খুব সরল, সোজা ও আন্তরিক, তারা ভীষণ ভালোবাসত রিপকে। কারণ রিপ সব মহিলার সঙ্গে মধুর ব্যবহার করতেন। গ্রামের মেয়েদের পক্ষ নিয়ে ঝগড়া করতে ডাকলেও সেখানে তিনি যেতেন। বিকেলবেলা সব বাড়ির গিন্নিরা মজা করে গাল গল্প করতে বসত। সেখানে অন্যরা যদি রিপকে তার বউয়ের উপর দোষ চাপানোর জন্য ডাকত, সেখানেও চলে যেতেন রিপ। রিপ ছিলেন এমনই সরল মানুষ।
পরে যখন বুঝতেন অন্য বাড়ির গিন্নিরা মজা করে এমন করেছে, তখন খুব লজ্জা পেতেন রিপ ভ্যান উইঙ্কল। রিপ ভ্যান উইঙ্কলের আরেকটি সুন্দর গুণ ছিল, ভারী মজার গল্প জানতেন তিনি। গ্রামের সব ছোট ছোট ছেলে মেয়ে তাই রিপের বন্ধু। রিপকে আসতে দেখি দূর থেকে ছেলেমেয়েরা চেঁচিয়ে উঠত আনন্দে। ছোট ছোট ছেলে মেয়েদের জন্য নানা রকম কাজ করে আনন্দ পেতেন রিপ। তিনি তাদের সঙ্গে যোগ দিতেন খেলায়, খেলনা বানিয়ে দিতেন, ঘুড়ি উড়াতে হয় কিভাবে, কিভাবে মার্বেল খেলতে হয় তা শিখিয়ে দিতেন ওদের। আর ভূত প্রেত দৈত্য দানবের কত গল্প যে তিনি জানতেন তার শেষ নেই। ছোট ছোট ছেলেমেয়ের কাছে সেসব গল্প মজা করে বলতে ভারী আনন্দ হতো তার। গল্প বলার জন্য বেরুতেন রিপ, তখন গ্রামের ছেলেমেয়েরা গোল হয়ে ঘিরে ধরত তাকে। তার ঢিলে ঢালা জামা ধরে ঝুলতে শুরু করত কেউ কেউ। রিপের পেছনে পেছনে ছুটতে ছুটতে মজার মজার ছড়া বলতো ছেলেমেয়েরা। আর আশ্চর্যের বিষয় হলো, এই ছড়াগুলো ছেলেমেয়েরা শিখেছিল রিপের কাছ থেকেই। ছেলেমেয়েরা দল বেঁধে তার পেছনে পেছনে যখন ছুটত তখন কুকুরও ঘেউ ঘেউ করতে ভুলে যেত। এমন ভালো মানুষ রিপের কিন্তু একটাই দোষ ছিল, যেসব কাজ করলে টাকা উপার্জন হয় সেসব কাজে তিনি কখনোই সফল হতেন না। অথচ তার ধৈর্যের কিন্তু অভাব নেই। মাছ ধরার জন্য ছিপ ফেলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে বললে রিপ বসে থাকবেন। একটা মাছও যদি সারাদিনে তার বড়শির টোপ না খায় তাতেও রাগ নেই। পাখি মারার জন্য ছোট বন্দুক ঘাড়ে নিয়ে সারাদিন বনবাদারে ঘুরে বেড়ান রিপ একটা কোনো ঘুঘু শিকারের জন্য। কিন্তু পাহাড় পর্বতের পুরোটা ঘোরা শেষ হয়ে এসেও একটা পাখি মেরে আনতে পারতেন না। পাড়াপড়শিদের কেউ কেউ তাকে বলতো তাদের ধান মাড়াই করে দিতে। রিপ ভীষণ পরিশ্রম করে তাদের ধান মাড়াই করে দিতেন। কারো চিঠি পৌঁছে দেওয়ার জন্য মাইলের পর মাইল হেঁটে এসেও ক্লান্ত হতেন না রিপ ভ্যান উইঙ্কল। এমনকি ভারী পাথর টেনে এনে পড়শির বাড়ির দেওয়াল তুলে দেওয়ার মতো কঠিন পরিশ্রমও তিনি করতেন হাসি মুখে। সবার কাজকেই নিজের কাজ বলে মনে করতেন, কিন্তু নিজের পরিবারের কোনো কাজ এবং নিজেদের জমি রক্ষণাবেক্ষণ করতে বললেও তার উদাসীন ভাব কাটত না। তার মনে হতো এসব কাজ করা একেবারেই অসম্ভব। রিপ মনে করতেন নিজের জমিতে কাজ করার কোনো অর্থ নেই। সারাটা গ্রামের মধ্যে তার নিজের ছোট্ট জমিটুকু ছিল সবচেয়ে অনুর্বর। তার কেবলই মনে হতো প্রাণপণ চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না, কেবল আরও খারাপের দিকে যাচ্ছে জমির অবস্থা। জমির চারিদিকের বেড়াগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ছিল দিনে দিনে। পাড়া প্রতিবেশীদের গরুগুলোও যেন বেজায় পাজি হয়ে উঠেছিল, যেন শুধু রিপের জমির বাঁধাকপিগুলোই তাদের প্রিয় খাদ্য। খেয়ে শেষ করে ফেলেছিল সব বাঁধাকপি। আগাছায় ভরে উঠেছিল সব দ্রুত। অন্যদের জমিতে কিন্তু অত আগাছা জন্মাতে দেখা যায়নি কখনো। রিপ যখন ভাবতেন জমিতে গিয়ে কাজ করবেন, ঠিক তখনই বৃষ্টি নামত ঝরঝর করে।
যেন রিপের কাজে বাধা দেওয়ার জন্য এই বৃষ্টি। ঠিক মতো জমির দেখাশোনা করতে না পারার কারণে এভাবে কমে আসতে লাগলো রিপের জমি। বাবার আমলের জমি কমতে কমতে শেষ পর্যন্ত ছোট্ট এক টুকরো জমিতে এসে ঠেকল। গম আর গোল আলু ছাড়া সেখানে অন্য কিছু ফলতো না। অন্য সবার জমির চেয়ে অনেক অনেক খারাপ জমিতে পরিণত হলো সেটা। রিপের ছেলেমেয়েরাও তার জমির মতোই নচ্ছাড় হয়ে উঠেছে। তাদের পরনে নোংরা জামাকাপড়, অলস আর বজ্জাত হয়ে উঠেছে তার ছেলে মেয়েগুলো। কারো শাসনই মানত না তারা। তার ছেলে ছোট রিপও বাবার মতোই, সে বাবার পুরনো জামাকাপড় পরতো আর বাবার বদ অভ্যাসগুলোই শিখে নেবার চেষ্টা করত। আর রিপ ভ্যান উইঙ্কল যে একজন ভীষণ রকম বোকার অলসদের চূড়ামণি ছিলেন তার বলে দিতে হয় না। তিনি এমনই একজন মানুষ যার কাছে আরাম আয়েশের আর দরিদ্র জীবনযাপনের মধ্যে কোনো পার্থক্য নেই। যখন যা পেতেন তাই খেয়ে সন্তুষ্ট থাকতেন, যেন তিনি পৃথিবীর সেরা সুখী মানুষদের একজন। যদি এমন হতো যে যখন যা তার ইচ্ছে হতো তাই সে পেয়ে বসেছেন, তাহলে মনের আনন্দে কাটত তার দিন। কিন্তু তা হবার কোনো উপায় ছিল না। বউয়ের জ্বালায় একটু শান্তিতে থাকার সুযোগ ছিল না। সারাদিন কাজে যাবার জন্য চেঁচামেচি করত তার বউ। রিপ যে একজন অলস আর অকর্মা মানুষ সেটা বলে গঞ্জনা দিত তাকে। বউ বলতো, এই অকর্মার ধারী লোকটার জন্য জীবনে তাদের সুখ শান্তি নেই, ছেলে মেয়েদের দুঃখ কষ্টের শেষ নেই তার জন্য। সকাল দুপুর রাত্রি বউয়ের মুখে ঝামটা থামত না একটুও। শেষমেশ এমন হলো যে রিপ যাই বলতেন যাই করতেন তার ভাগ্যে শুধু জুটত আরো বেশি বকুনি আর গঞ্জনা। বউয়ের বকুনিতে অতিষ্ঠ হয়ে গেলে একটাই কাজ করতে পারতেন রিপ। ধীরে ধীরে সেটি তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। তিনি কাঁধ ঝাঁকাতেন, যন্ত্রণায় মাথাটাকে কাত করে কাঁধের দিকে নুইয়ে চোখ দুটোকে বড় বড় করে তাকিয়ে থাকতেন আকাশের দিকে। কিন্তু কিছুই বলতেন না বউকে। তাতেও স্বস্তি ছিল না। তার এই চুপচাপ অবস্থা দেখে আরও রাগ চড়ত রিপের বউয়ের। আর কোনো উপায় না পেয়ে এক সময় বাড়ি থেকে বেরিয়ে পড়তেন রিপ। বাড়িতে রিপের বন্ধু ছিল একটাই, সে হলো তার কুকুর উলফ। তিনি যেমন পছন্দ করতেন কুকুর উলফকে, তেমনি সেও ছিল খুবই প্রভুভক্ত। রিপের বউ এই কুকুরটাকেও একদম পছন্দ করত না। তার মনে হতো কুকুরটাও রিপের মতো বেজ্জাতের চূড়ামণি। এক এক সময় তার মনে হতো এই কুকুরটি রিপকে এই অবস্থা করেছে। এমনিতে অন্য সব কুকুরের মতো রিপের কুকুর উলফও খুব সাহসী এবং জেদি। অনেক সময় দেখা গেছে যে অন্য কুকুরদের চেয়ে অনেক সাহসী কাজ সে করে ফেলেছে। কিন্তু তাহলে কি হবে, যখন সে রিপের পেছন পেছন বাড়ি ফিরত তখনই রিপের মহা ঝগড়াটে দজ্জাল বউয়ের সামনে পড়ে একটা আস্ত ভিতর ডিম হয়ে যেত।
মনে হতো এর চেয়ে অলস অকর্মা কুকুর বুঝি দুনিয়াতে আর একটিও নেই। কুকুরটাকে রিপের বউয়ের সামনে দেখলে মনে হবে সে যেন একটা ফাঁসির আসামি। কুকুরটা তখন ঘন ঘন লেজ নাড়ত আর কুকুরের বাদশার মতো কেউ কেউ শব্দে ঘাড় বাঁকা করে তাকিয়ে থাকত। তাতেও নিস্তার নেই, রিপের বউ তাড়া করত ঝাঁটা হাতে নিয়ে। উপায় না দেখে তখন লেজ গুটিয়ে বাড়ি থেকে পালাতে হতো কুকুরটাকে। যতই দিন যেতে লাগলো ততই খারাপ হতে লাগলো রিপ ভ্যান উইঙ্কেলের অবস্থা। যত বয়স বাড়ে মানুষের মেজাজ নাকি তত চড়া হতে থাকে। রিপ ভ্যান উইঙ্কল সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছিলেন। বাড়ি থেকে বেরিয়েও তার করার কিছুই ছিল না। তিনি তখন সন্ন্যাসী দরবেশদের মতো অলস মানুষগুলোর সঙ্গে বসে থেকে থেকে গল্প গুজব করে সময় কাটাতেন। রিপদের আড্ডা বসত ছোট্ট একটা হোটেলের সামনে বেঞ্চিতে। হোটেলটার দেয়ালের গায়ে রাজা তৃতীয় জর্জের একটা লাল রঙের ছবি আঁকা। রিপের সঙ্গীরা ছায়া বসে যে কি গাল গল্প করতেন তার মাথামুন্ডু থাকতো না কোনো। রিপদের সেই অজপাড়াগাঁয়ে নিয়মিত কোনো সংবাদপত্র আসতো না। কোনো পথচারী যদি কালে ভদ্রে দু একটা পুরনো খবরের কাগজ নিয়ে আসতো, তা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়তেন। খবরের কাগজের বিভিন্ন বিষয় নিয়ে তারা এমন সব কথা আলোচনা করতেন যা শুনলে হয়তো পণ্ডিতরাও ভিড়মি খেয়ে যাবেন। তাদের মধ্যে একজন মানুষ আছেন যার নাম ডেরেক ভ্যান ঝুমেল। সকলে মনে করে এই আসরের মধ্যে তিনি সবচেয়ে বেশি জানেন। তিনি যখন কোনো কথা বলেন তখন সবাই খুব মনোযোগ দিয়ে তার কথা শোনে। ডেরিক একজন স্কুল শিক্ষক। তিনি ডিকশনারির সবচেয়ে লম্বা শব্দটিও টেনে টেনে সুন্দরভাবে উচ্চারণ করতে পারেন। এ তো তার জ্ঞান। কয়েক মাস আগের পুরনো হয়ে যাওয়া বিষয় নিয়ে ডেরিক ভ্যান বড় বড় বক্তৃতা দেন। সবাই যে কি মনোযোগ দিয়ে তা শোনে সেটা যারা সেই আসরে একবার যায়নি তারা বুঝতে পারবে না। যে হোটেলটায় রিপ ভ্যান উইঙ্কল আড্ডায় বসেন তার মালিকের নাম নিকোলাস বেদ্দার। বয়সের দিক থেকে তিনি সবচেয়ে বুড়ো। তিনি ছিলেন এই আসরের মুরব্বী। সব কথাবার্তা নিয়ন্ত্রণ করতেন এই বুড়ো নিকোলাস। সারাটা দিন বুড়ো নিকোলাস দরজার সামনে আসন পেতে বসে থাকতেন। যদি রোদ লাগতো তাহলে একটু সরে গিয়ে বসতেন গাছের ছায়ায়। এই আসরের অন্য সবাইও তখন সরে বসত তার দেখা দেখি। বুড়ো নিকোলাসের সরে সরে বসা দেখে সময় পাপতে পারত আসরের অন্য সবাই। তিনি অবশ্য আসরে খুব একটা কথা বলতেন না, কেবল পাইপ টানতেন বসে বসে। তার আবার ছিল একটা ভক্তের দল। তারা মনে করত প্রত্যেক মহৎ ব্যক্তিরই একদল ভক্ত থাকে। এই ভক্তের দলে চেষ্টা করত তাকে খুশি করতে।
অবশ্য তারা খুব ভালো করেই জানত কি বললে খুশি হবেন বুড়ো নিকোলাস, আর কোন পক্ষে মত তিনি দেবেন। যখন তিনি খুবই খুশি হতেন তখন পাইপ টানতেন ধীরে ধীরে। আবার যদি কখনো রাগ হতো তাহলে খুব দ্রুত এবং জোরে জোরে পাইপ টানতেন। যখন আসরের কথায় সায় থাকতো তখন মাঝে মাঝে ধোঁয়া ছাড়তেন নাক দিয়ে, মাথা ঝাঁকাতেন ধীরে ধীরে। এমন একটা সুন্দর আসরে বসে থাকারও মাঝে মাঝে উপায় থাকতো না রিপের। তার বউ খুঁজতে খুঁজতে এই আসরে চলে আসতো আর শুরু হয়ে যেত বকুনি। এতে রিপদের আড্ডার আনন্দটাই মাটি হয়ে যেত। সবাইকেই বকাবকি শুরু করে দিত রিপের বউ। নিকোলাস ভেদ্দারের মতো একজন গুরুগম্ভীর মানুষ পর্যন্ত থামাতে পারতেন না তাকে। বরং খেপে গিয়ে তাকেও বকতে শুরু করতো রিপের বউ। বলতো, বুড়ো নিকোলাসের জন্যই রিপ দিনে দিনে আরো অলস হয়ে উঠেছে। মনের দুঃখে এমন একটা আরামের জায়গা থেকেও পালাতে হতো রিপকে। দুঃখ আর অপমানে কাতর হয়ে যেত রিপ, এতটুকু হয়ে যেতেন তখন। বন্দুকটা কাঁধে নিয়ে তিনি চলতেন বনবাসে। সেখানে তার বউ নেই, কাজ করতে হতো না কোনো। গভীর বনের মধ্যে ঘুরতে ঘুরতে শরীর ক্লান্তি নেমে আসতো একসময়। তখনও তার সঙ্গী থাকতো একমাত্র উলফ নামের প্রিয় কুকুরটা। সেও হতভাগ্য রিপের মতোই দুঃখী। রিপ বলতেন, বেচারা উলফ, তোর মালিকের বউ কি কষ্টটাই না দেয় তোকে, কত খারাপ ব্যবহার করে, কুকুরের মতো জীবন তোর। যাক, দুঃখ করিস না, আমি তো আছি। আমি যতদিন আছি ততদিন বন্ধুর অভাব হবে না তোর। কুকুর উলফ তখন জবাবে তার লেজটা নাড়ত আর করুণ চোখে তাকিয়ে থাকত প্রভুর দিকে। দুঃখ কষ্ট বোঝার শক্তি যদি কোনো কুকুরের থাকে তাহলে একমাত্র রিপের কুকুর উলফেরই সেই শক্তি আছে। রিপের সব দুঃখের সাক্ষী উলফ, প্রভুর দুঃখে সেও কাতর। এমনি এক দুঃখের দিনে অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে রিপ ভ্যান উইঙ্কল দেখলেন নদী তীরের পাহাড়গুলোর সবচেয়ে উঁচু পাহাড়ের একটির চূড়ায় উঠে পড়েছেন তিনি। তখন ছিল শরৎকাল। প্রিয় শিকার কাঠবিড়ালির পেছনে ছুটতে ছুটতে এতদূর চলে এসেছিলেন তিনি। বন্দুকের গুলির শব্দে পাহাড়ি চূড়ার নির্ঝুমতা ভেঙে যাচ্ছিল বারবার। পাহাড়ের চূড়ায় একটা জায়গায় সবুজ ঘাসে ছাওয়া। বিকেল হয়ে এসেছে তখন। ক্লান্তিতে যেন শরীরটাকে এলিয়ে দিলেন ঘাসের উপরে। গাছের ফাঁক দিয়ে অনেক দূরে নিচু জমির উপর বাড়িগুলোকে খুব সুন্দর তার লাগছিল। হাডসন নদীটিকে অনেক অনেক দূরে দেখা যাচ্ছিল, যেন মনের আনন্দে এঁকে বেঁকে বয়ে চলেছে নদীটা। রিপ ভ্যান উইঙ্কেল তাকালেন দূরের অন্য পাহাড়ের দিকে। অনেক অনেক নাম না জানা গাছে ভরা বুনো নির্জন আর ভয়াল বলে মনে হলো তাকে।
পাথরে ভরা পাহাড়ের গোড়ায় ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট পাথরের ভাঙা টুকরো। পাহাড়ের ওই শান্ত দৃশ্যের দিকে বেশ অনেকক্ষণ তাকিয়ে রইলেন রিপ। সন্ধ্যা ঘনিয়ে আসছে। পাহাড়ের গোড়ার দিকে যেন গা এলিয়ে দিয়েছে নীল ছায়া। রিপ বুঝতে পারলেন পাহাড়ের এতটা উঁচু থেকে নেমে গ্রামে ফিরতে হলে গভীর অন্ধকার নেমে আসবে। তারপর তার মনে পড়ল, এতদূর পাথর ভরা কঠিন পথ পার হয়ে ঘরে ফিরেও শান্তি পাবেন না। তার চোখের সামনে ভেসে উঠল তার বদমেজাজি বউয়ের ভয়ঙ্কর মুখ, আর তখন দুঃখে অভিমানে ভরে উঠল তার মন। কিন্তু ঘরে তো তাকে ফিরতেই হবে। বন্দুকটা কাঁধে নিয়ে পাহাড় থেকে নিচের দিকে নামবার প্রস্তুতি নিলেন রিপ। হঠাৎ তখনই তার মনে হলো কে যেন দূর থেকে রিপ ভ্যান উইঙ্কেল, রিপ ভ্যান উইঙ্কেল বলে তাকে ডাকছে। এদিক সেদিক তাকালেন তিনি। আকাশে তখন তার মাথার উপর দিয়ে ক্লান্তভাবে উড়ে যাওয়া একটা কাক ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। ভাবলেন হয়তো এটা তার মনের ভুল, আসলে কেউ ডাকেনি তাকে। আবার নামতে শুরু করলেন, কিন্তু আবারও একই ডাক শুনতে পেলেন তিনি। আগের চেয়ে আরো পরিষ্কার শোনা গেল। তার কুকুর উলফ যেন হঠাৎ কুকড়ে গিয়ে আবার সোজা হয়ে তার পায়ের কাছে গা ঘেঁষে দাঁড়ালো। কুকুরের চোখেও যেন ভয়। সে ঘেউ ঘেউ করে উঠল আরো জোরে। রিপের মনের মধ্যেও ভয় ঢুকে গেল কিছুটা। যেদিক থেকে শব্দ শোনা গেল সেদিকে তাকালেন রিপ। দেখলেন একটা অদ্ভুত কিছু যেন ধীরে ধীরে উঠে আসছে পাহাড়ের চূড়ার দিকে। আর একটু ভালো করে তাকিয়ে বুঝতে পারলেন একজন মানুষ পিঠের উপর ভারী কোনো বস্তু নিয়ে পাহাড়ের চূড়োর দিকে উঠছে। এরকম একটা নির্জন জায়গায়, এমন দুর্গম পাহাড়ি এলাকায়, এমন ভর সন্ধ্যাবেলা একজন মানুষকে দেখতে পাওয়া যাবে তিনি ভাবতেও পারেননি। কিছুক্ষণ পরই ভাবলেন হয়তো কোনো প্রতিবেশী কোনো সাহায্যের জন্য এসেছেন তার কাছে। ভেবে নামতে থাকলেন দ্রুত। লোকটার কাছে এসে অবাক হয়ে গেলেন রিপ। খুবই বেটেখাটো লোকটা, দেখতেও অদ্ভুত। এই লোকটিকে আগে কখনো দেখেছেন বলে মনে হলো না তার। লোকটার মাথায় এক ঝাঁক চুল, মুখে চকচকে দাড়ি, পরনের কাপড়গুলো হল্যান্ডের পুরনো দিনের কাপড়ের মতো। পরনের জ্যাকেটটাতে একটা বেল্ট লাগানো, পরনের প্যান্টটাও বেশ ঢিলে ঢালা। লোকটা রিপকে ইশারা করলো কাছে গিয়ে তার বোঝা নামাতে সাহায্য করতে। ভালো মানুষ রিপ লজ্জা পেয়ে গেলেন, এগিয়ে গেলেন লোকটাকে সাহায্য করতে। রিপ আর সেই অদ্ভুত বেটেঘাটো লোকটা মিলে বস্তাটা টেনে নামাতে লাগলেন। নামতে নামতে রিপ শুনতে পেলেন পাহাড়ের উপরে বাজ পড়ার মতো অদ্ভুত শব্দ। তিনি ভাবলেন এখানে তো মাঝে মাঝে বাজ ডাকেই, এ হয়তো বাজ পড়ারই শব্দ। তাই এই শব্দের চমকে না গিয়ে তিনি নামতে লাগলেন। কিছু দূর নেমেই পাহাড়টা আবার উঁচু হয়ে গেছে। গাছের ডালের ফাঁক দিয়ে আকাশ আর মেঘ দেখা যায়। বস্তা টানতে টানতে এতক্ষণ কোনো কথা বলছিলেন না তারা। এরকম একজন বেটেখাটো মানুষ কি করে এত বড় একটা বস্তা মাথায় নিয়ে এত দূর পাহাড়ে উঠলেন ভেবে অবাক হতে লাগলো রিপ। একটু ভয় ভয় হতে লাগলো। তবু তিনি এগিয়ে চললেন বেটে লোকটার সঙ্গে। পাহাড়ের যে জায়গাটায় একটু নিচু খাদের মতো হয়ে আছে সেখানে তাকিয়ে আবারও অবাক হলেন। ওখানে বেটে খাটো আরও একদল লোক বসে একটা বল নিয়ে কি যেন খেলছে। লোকগুলোর পরনের পোশাকও অদ্ভুত। কেউ পরেছে ছোট্ট ঢিলেঢালা পাজামা, আবার কারো গায়ের ঢিলেঢালা জামা অদ্ভুতভাবে ঝুলে আছে নিচের দিকে। তাদের প্রত্যেকের কোমরে বেল্টের সঙ্গে ঝোলানো আছে ছুরি। লোকগুলোর মুখের দিকে তাকিয়ে অবাক হলেন রিপ ভ্যান উইঙ্কল। অদ্ভুত তাদের মুখের গড়ন। কারো কারো মাথা শরীরের তুলনায় বড়, মুখটাও বেশ গোলগাল, কিন্তু চোখ দুটো খুব ছোট। আবার কারো মুখ নাকের সমান। সবার মাথায় সাদা হ্যাট লাগানো, হ্যাটের গায়ে মোরগের ছোট্ট লাল পালক বসানো। সবার গালেই রয়েছে দাড়ি, নানা রঙের নানা ধরনের। একটা লোককে দেখে রিপ বুঝতে পারলেন যে সেই লোকটাই এই দলের নেতা। লোকটা বেশ মোটাসোটা, বয়সের দিক থেকেও সবার চেয়ে বড়। লোকটা যে বেশ বুড়ো হয়েছে তা তার মুখের কোঁচকানো চামড়া দেখেই বোঝা যায়। বুড়োটার পরনের পাজামায় পাল লাগানো, বেল্টটা অন্যদের চেয়ে মোটা, মাথায় রয়েছে পালক লাগানো বেশ উঁচু একটা মুকুট। পায়ের মোজার রং লাল, জুতোটাও বেশ উঁচু, জুতোর সাথে লাগানো রয়েছে গোলাপ ফুল। এরকম অদ্ভুত মানুষ কখনো দেখেনি রিপ ভ্যান উইঙ্কল। রিপের কেবলই মনে হতে লাগলো, এসব ঘটনা তিনি সত্যি সত্যি দেখছেন তো, নাকি অন্য কোথাও দেখা কোনো ছবির কথা মনে পড়েছে। কিন্তু নিজের গায়ে চিমটি দিয়ে ব্যথা পেয়ে আর কুকুর উল্ফকে দেখে নিশ্চিত বোঝা যাচ্ছে এতে এক ফোঁটাও কল্পনা নেই। কিছুক্ষণ অদ্ভুত লোকগুলোর দিকে এগিয়ে যেতে যেতে কেমন যেন অস্বস্তি লাগলো রিপের। লোকগুলোকে দেখলে মনে হয় এরা নিজেরা খুব আমোদে, কিন্তু সবাই খুব গম্ভীর হয়ে কেন বসে আছে? আরও বেশ কিছু সময় পার হয়ে গেল, কিন্তু কিছুতেই তাদের নীরবতা ভাঙল না। শুধু তারা বল গড়িয়ে অদ্ভুত যে খেলা খেলছিল সেটা চালিয়ে যেতে লাগলো মাঝে মাঝে। আর তখনই হচ্ছিল গুড়ুম গুড়ুম বজ্রপাতের মতো শব্দ। রিপ ভ্যান উইঙ্কল এবং তার অদ্ভুত সঙ্গী যখন ওই অদ্ভুত লোকগুলোর একেবারে কাছে চলে এলো, ঠিক তখন হঠাৎ করে থেমে গেল ওরা। সবাই তাদের দিকে তাকিয়ে রইল পুতুলের মতো।
ভয় পেয়ে গেলেন রিপ তাদের এই অদ্ভুত ব্যবহার দেখে। রিপের সঙ্গে যে লোকটি এখানে এসেছে সে লোকটি তার ভাণ্ড থেকে একটা বড় পাত্রে মদ ঢেলে দিল। ততক্ষণে ভয়ের চোটে রিপের দুই হাঁটুতে ঠোকাঠুকি চলছিল। রিপের হাতে মদের গ্লাস এগিয়ে দিয়ে তাকে বসতে বলল লোকটি। ভয়ে কাঁপতে কাঁপতে বসলেন রিপ। চুপচাপ মদ খেয়ে আবার খেলতে শুরু করল ওরা। ধীরে ধীরে ভয় কেটে গেল রিপের। সবাই চুপচাপ খেলায় ব্যস্ত, কেউ আর তাকিয়ে নেই তার দিকে। এবার তিনি ভাবলেন মদের গ্লাসে চুমুক দেবেন। অনেকক্ষণ ধরে তো তেষ্টা পেয়েছে তার। মদ খেতে খুবই ভালোবাসেন তিনি। ঢকঢক করে অনেকখানি মদ খেয়ে ফেললেন। ধীরে ধীরে শরীরটা যেন ভারী হয়ে এলো। অন্যরকম মনে হলো মদের স্বাদ। এমন মদ তিনি কখনো খাননি। চোখের পাতা দুটোকে আর মেলে রাখা যাচ্ছে না। শুয়ে ঘুমিয়ে পড়লেন রিপ। ঘুমের আগে তার মনে হচ্ছিল এমন আরামের ঘুম তিনি বহুদিন ঘুমোননি। বউ তাকে কখনো আরামে ঘুমোতে দেয়নি। সুপ্রিয় শ্রোতা, জানি না গল্পটি আপনার স্মৃতিকে নাড়া দিয়েছে কিনা, আপনাকে নস্টালজিক করতে পেরেছে কিনা। যদি করতে পারে সেটি আমার সার্থকতা। রিপ ভ্যান উইঙ্কল গল্পটির এই অংশটুকু পড়েই আজকে আমি বিদায় নিতে চাচ্ছি। পরবর্তী অংশটুকু আরও একদিন পড়ে শোনাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি বসন্ত।